সাবধান, এটা কোনো হরর সিনেমা না, এটা হিট ওয়েভের কাহিনী, নামের মতোই ভয়ঙ্কর। গল্পের নাম গরমের রাজা চপেটাঘাত। এই গল্পের নায়ক রহিম। ছেলেটা গ্রামের ইউটিউবার। হিটওয়েভের সময়ও ভিডিও বানাতে ছাড়ে না। সবার যখন গা গরম, রহিমের তখন ক্যামেরা অন। রোদের মধ্যে হাঁটতে হাঁটতে সে বলল, এই গরমে মনে হয় সূর্য আমার মাথায় ভাড়া বাসা নিয়েছে। ডান দিকে তাকালেই কাকো ছায়া খোঁজে। এরপর শুরু করল তার পরীক্ষা। ডিম ফাটিয়ে ফেলল রাস্তায়, ত্রিশ সেকেন্ডে ফ্রাইড। রহিম বলল, এই রাস্তা তো আসলেই প্যান ফ্রাইড। পরের দিন রহিম বানালো তার masterpiece, portable ice fan one point zero. একটা টিফিন বক্স, তার মধ্যে বরফ আর উপরে ঘুড়ির পাখা। হাত ঘোরালেই বাতাস। সে বলল, গরিবের এয়ার কন্ডিশনার তৈরি। ভিডিও ভাইরাল হলো, সবাই হাসল। কিন্তু রহিম এক জিনিস ভুলে গেল, পানি খাওয়া। একদিন দুপুরে রোদের মধ্যে ভিডিও বানাতে গিয়ে সে হঠাৎ পড়ে গেল রাস্তায়, হিট স্ট্রোক। হাসপাতালের বেডে শুয়ে রহিম ভাবল, ভাইরাল হতে গিয়ে যদি লাইফ টাইম অফলাইন হয়ে যায়, তাহলে লাভ কি ভাই? ডাক্তারও বুঝিয়ে দিল, ভাই, ইনোভেশন ভালো, কিন্তু হিট ওয়েভে আগে পানি, পরে প্ল্যানিং। সুস্থ হয়ে ফিরে এসে রহিম বানালো নতুন ভিডিও, হিট ওয়েভ থেকে বাঁচার পাঁচটি উপায়, জীবন আগে, কনটেন্ট পরে। সে বলল, লাইক না দিলেও চলবে, আগে নিজের খেয়াল রাখো। এক, প্রচুর পানি পান করো। দুই, সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত রোদ এড়িয়ে চলো। তিন, হালকা সুতির জামা পরো। চার, ছাতা, টুপি, সানগ্লাস ব্যবহার করো। পাঁচ, প্রয়োজনে খাবার স্যালাইন, শরবত, ফলের জুস, গ্লুকোজ খাও। শেষে রহিম বলল, গরমে শুধু ঘাম না, জ্ঞানও জরুরি। আর আপনি যদি এই ভিডিওটা দেখেন, তাহলে মনে রাখবেন, stay cool, stay smart. আর হ্যাঁ, সাবধানে থাকুন, ভাইরাল না হয়ে হসপিটালে না যান।